আরো একবার আপনাদের সামনে সেই ছবিটা দেখাই যেখানে মালতী রাভা রয় বিজেপি বিধায়ক তিনি যখন গিয়েছিলেন তখন কিভাবে তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের সমর্থকেরা। যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, একজন বিজেপি বিধায়ক তিনি গিয়েছেন, যারা বিজেপিরা আক্রান্ত হয়েছেন সেখানে, যাদের বাড়িতে গিয়ে রীতিমতন তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা তারা রীতিমতন হামলা চালিয়েছে। সেই ঘটনার প্রেক্ষিতে যখন বিজেপি বিধায়করা ঘটনাস্থলে যান, তারা কেমন আছেন জানতে যান, ঠিক সেই সময় তৃণমূল কংগ্রেসের বাধার মুখে পড়তে হয় তাদেরকে। আক্রান্তদের বাড়িতে যেতে কার্যত বাধা দেওয়া হয়, কিন্তু উদ্দেশ্য কি? শুভেন্দু অধিকারীর ওপর শুভেন্দু অধিকারীর পর এবার মালতী রাভা রায় ফের বিজেপি বিধায়কদের ওপর হামলার ঘটনা, যেখানে বিজেপি বিধায়কদের গাড়ি ভাঙচুর করা হয়েছে। আট মাসের অন্তঃসত্ত্বা এক মহিলাকে যেভাবে পেটে লাথি মারা হয়েছে, অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। আর এই প্রসঙ্গে শিখা চট্টোপাধ্যায় বিজেপি বিধায়কের বক্তব্য শুনুন।
নিয়ে উনি কন্যাশ্রী কন্যাশ্রী করে নানা রকম কথাবার্তা বলেন, সেই মহিলা মা মাটি মানুষের কথা যিনি বলেন সেই মহিলাকে আজকে পেটে লাথি মেরেছে অন্তঃসত্ত্বা মহিলাকে। এই কত বড় অন্যায়, এই অন্যায় কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না। মমতা ব্যানার্জির আসল সম্পদ হচ্ছে এরা। এরা রোহিঙ্গা ঢুকিয়ে, ওরা মুসলিম ঢুকিয়ে এখানে ভোট ব্যাংকটাকে কায়েম রেখেছে উদয়ন গুহ। উদয়ন গুহ এর আগে যে দলে ছিল সেই দলটাকে সর্বনাশ করে এখানে এসেছে, এসে তৃণমূল কংগ্রেসে এখানে লুটে পুটে খাচ্ছে এবং এখানে ভারতীয় জনতা পার্টির যারা কর্মী আছে তাদের উপর অত্যাচার করছে।
অর্চনা মজুমদার কি জানাচ্ছেন শোনাই আপনাদের।
কাল সকালেই আমি আমার কাছে ফোন আসে যে অন্তঃসত্ত্বা মহিলার কথা আমরা বলছি, তার পেটে লাথি মেরে তার মিসক্যারেজ করানো হয়েছে, আর পুলিশের সামনে দিনের আলোতে দুপুরবেলা। আমরা কোন রাজ্যে বাস করছি, আমাদের পুলিশ প্রশাসন কোথায়, আমাদের আইন কোথায়? কেবলমাত্র একটা বিশেষ রাজনৈতিক দল করে বলে এটা কমিশন কখনো বরদাস্ত করবে না। আমরা সুমোটো কেস তো নিয়েইছি, আগামী দিনে আমি ওখানে ইন্সপেকশনেও যাব এবং পুলিশের কাছে আমরা রিপোর্ট চেয়েছি যে পুলিশ কেন দাঁড়িয়ে থেকে এই ঘটনা ঘটতে দিল। একটা অন্তঃসত্ত্বা মহিলা তার প্রেগনেন্সি লাস্ট স্টেজে তার এতটুকু সিকিউরিটি স্টেট প্রোভাইড করতে পারবে না, সেই পুলিশ কি জন্য আছে, কি নিরাপত্তা দিচ্ছে আজকে রাজ্যে?
তৃণমূলের দুষ্কৃতীরা তৃণমূলের দুষ্কৃতীরা তারা এইরকম ভাবে হামলা চালাচ্ছে, যারা বিরোধী রাজনীতি করে বা সমর্থন করে তাদের বাড়িতে ঢুকে ঢুকে হামলা চালানো হয়েছে, অন্তঃসত্ত্বা মহিলার পেটে লাথি মারা হয়েছে। অথচ এই ঘটনা একেবারে মুখে কুলো পেটেছেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তার বক্তব্য কি, তিনি কি সাফাই দিচ্ছেন শুনুন।
যারা বিক্ষোভ দেখিয়েছে তাদেরকে হাতে কিন্তু কোনো আজকে দেখাতে পারেনি যে তৃণমূলের পতাকা রয়েছে।
এবং মহিলারা, কোনো পুরুষ ছিল না। মহিলাদের এই ভিডিওতে আমি দেখছিলাম যে মহিলাদের একটাই বক্তব্য যে আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিজনেরা যখন বিজেপি শাসিত রাজ্যগুলোতে আক্রান্ত হচ্ছে, তারা কিন্তু ক্রমশ ক্ষুব্ধ হয়ে যাচ্ছে, ক্রমশ তাদের মনের মধ্যে এমন একটা অবস্থা সৃষ্টি হচ্ছে যেটা স্থানীয় নেতাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। দু হাজার একুশের ছয় মে এই দিনহাটা শহরে যিনি আমাকে মেরে আমার হাত ভেঙে দিল, আমার হাত অপারেশন করে ভেতরে স্টিল বসাতে হলো, তিনি আজকে শান্তি রক্ষা করবার জন্য শালমারায় গেছেন।
তৃণমূলের দুষ্কৃতীরা তারা এসে তাণ্ডব চালাচ্ছে, অথচ তৃণমূল কংগ্রেসের যারা নেতা মন্ত্রীরা রয়েছেন তারা চোখে কিছুই দেখতে পাচ্ছেন না। রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের বক্তব্য শুনুন।
এটাই তো তৃণমূলের পথ। যে গর্ভবতী মহিলার কথা বলছেন তিনি বিজেপির কর্মী, ওই পরিবারটা বিজেপি পরিবারের, তাই তৃণমূলের বিরোধিতা করা যাবে না। সে গর্ভবতী হোক আর অসতী বৃদ্ধাই হোক, তৃণমূলের কাছে কারোর কোনো রেহাই নেই। তৃণমূল আক্রমণ করবে। এই বর্বরোচিত ঘৃণ্য ঘটনার প্রতিবাদ করা উচিত। সারা রাজ্য জুড়ে আমরা এটা প্রতিবাদ করব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।